Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
জগন্নাথের রথযাত্রা এক বিস্ময়। পুরী যাওয়া হয়নি এমন ব্যক্তি বিরল। শ্রীক্ষেত্র নীলাচলপুরীর অধীশ্বর জগন্নাথ মহাপ্রভু ও তাঁর রথযাত্রা উৎসব তো সমার্থক। হুগলির শ্রীরামপুর মাহেশ গুপ্তিপাড়া, পূর্ব মেদিনীপুরের মহিষাদল রথযাত্রার মতো বিভিন্ন জায়গার রথযাত্রা বিখ্যাত হলেও পুরীর সম্বৎসরের মহোৎসব রথযাত্রা ধারে ও ভারে সব থেকে এগিয়ে। বর্ণাঢ্য শোভাযাত্রা করে শ্রীমন্দির থেকে বেরিয়ে দাদা বলরাম ও সুভদ্রার সঙ্গে রথে চড়ে মাসির বাড়ি যাবেন জগন্নাথ মহাপ্রভু। রথ টানবে হাজার হাজার মানুষ। একবার ফিরে দেখা যাক সেই রথযাত্রাকে। জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রার কথা পাওয়া যায় ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটি আলাদা রথ। জগন্নাথের রথ নন্দীঘোষ বা গরুড় ধ্বজ। রথ তৈরি হয় বিভিন্ন ধরনের কাঠের টুকরো দিয়ে, যার সংখ্যা 206। লক্ষণীয়, মানবদেহের হাড়ের সংখ্যা কিন্তু ওই 206টি। রথ লাল ও হলুদ রঙের কাপড়ে আচ্ছাদিত। চাকার সংখ্যা 16, যা কিনা 10 ইন্দ্রিয় ও 6 রিপুকে ইঙ্গিত করে, অর্থাৎ সব তার অধীনস্থ। রথের রক্ষক গরুড়, সারথি দারুক, শঙ্খ, বলহুক, শ্বেতা ও হরিদাস নামে চারটি সাদা ঘোড়া রথ টানছে। বলরামের রথ তালধ্বজ বা লাঙ্গল ধ্বজ, লাল ও নীলাভ সবুজ রঙের কাপড়ে আচ্ছাদিত। চাকার সংখ্যা 14, যা কিনা 14 ভুবনকে ইঙ্গিত করে। রথের রক্ষক বাসুদেব, সারথি মালতী। রথ টানছে তীব্র ঘোড়া, দীর্ঘ শর্মা ও স্বর্ণাভ নামে চারটি কালো ঘোড়া। সুভদ্রার রথ দর্পদলন বা পদ্মধ্বজ, লাল ও কালো রঙের কাপড়ে আচ্ছাদিত। চাকার সংখ্যা 12, যা কিনা 12 মাস ভক্তি সহকারে ভজনের ইঙ্গিতবাহী। রথের রক্ষক জয় দুর্গা, সারথি অর্জুন। রথ টানছে রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা নামে চারটি লাল ঘোড়া। বিশ্বাস যে রথে আসীন জগন্নাথ মহাপ্রভুর দর্শনে পুনর্জন্ম হয় না। কিংবদন্তি যে একবার কিছুতেই এগোতে পারছিল না সেই রথ। রাজার আদেশে হাতি দিয়েও বিন্দুমাত্র নড়ানো গেল না রথকে। তৎকালীন পুরীতে অবস্থান করছিলেন চৈতন্য মহাপ্রভু। তিনি এসে মাথা দিয়ে ঠেলতেই গড়াতে শুরু করেছিল রথের চাকা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। ব্যুরো রিপোর্ট, কলমে সোমনাথ মুখোপাধ্যায়, ভিডিও এডিটিংয়ে প্রসূন মান্না ও আমি রং নিউজের রিপোর্টার রূপা সরকার। Rong News মানে রঙিন নয়, সত্যের গভীরে।